বন্ধুরা, আমরা ডুঙ্গেশ্বরী পাহাড়ের পাশেই এই Uruvela Uruvela forest meditation Bihar, এই জায়গাটা আমরা পেয়েছি। এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এর ভেতরে নিয়ে যাব আপনাদের দেখাতে। অসাধারণ সুন্দর, এটা একটা দারুণ টুরিস্ট স্পট। এর পাশেই রয়েছে দেখুন ডুঙ্গেশ্বরী হিল, এই পাশেই, একদম পাশেই। আর এখানে দুটো এই যে ইয়ে রয়েছে, এগুলো কি বলে, এগুলো ড্রাগন, ড্রাগন টাইপের। দেখুন একদম এই মন্দিরের সামনেই, অসাধারণ সুন্দর লাগছে। আমরা এখন যাও, আমরা এখন ভেতরে প্রবেশ করব। যাও আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও সমুদ্র, আগে যা। আমরা এই একদম মন্দিরের ভেতরে প্রবেশ করব এখন। বন্ধুরা অসাধারণ,
ওই যে ওই মূর্তিটা তোলো।
বাহ, এই দেখুন বন্ধুরা অসাধারণ একটি মূর্তি।
ওখান থেকে ছবি তুলবো।
হ্যাঁ বাহ, দারুণ, অসাধারণ, অসাধারণ, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর। আমি এইখানটাতে এসে খুব ভালো লাগছে। ও অসাধারণ পাপিয়া, এইদিকে আসো, এইদিকে এসো, এইদিকে এসো। এই যে দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো হয় সাধারণভাবে, এই এইরকম এইরকমই সব মন্দির থাকে মানে প্যান্ডেলে, এগুলি বাস্তবে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, তোমার এখানে এসে এইসব, হ্যাঁ মূর্তিটা দেখে ভালো লাগছে না?
দারুণ সুন্দর এই মূর্তিটা, দারুণ সুন্দর,
অসাধারণ, খুব সুন্দর।
প্রচুর বড়, কয়েক ফুট হবে মনে হয় বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পুরো ভিউটা দেখুন, খুব সুন্দর,
দেখে ভয় লাগছে। আর রুমালটা দি, রুমাল আনিস নি?
শান্ত স্নিগ্ধ পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ।
ওই যে আরেকটা আছে, ওই দেখো, ওই দেখো,
এখানে সব মূর্তি আর মূর্তি। এই দেখুন এখানে অসাধারণ, খুব সুন্দর লাগছে এখানে, একদম ছায়া শীতল জায়গা।
তুমি এখানে দাঁড়াও, এই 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 জায়গায় দাঁড়াও, খুব সুন্দর। এখন আরও কিছু মূর্তি দেখাবো এখানে আপনাদেরকে। এই মেডিটেশন বিহার দেখুন, মেডিটেশন করতে করতে কি অবস্থা, একদম বাস্তব।
হয়তো
পাপিয়া এখানে দাঁড়াও, এখানে এই যে এই সমস্ত অবাস্তব, মানে একটা ভাবাই যায় না, না হ্যাঁ এগুলো ভাবাই যায় না, ভাবাই যায় না এগুলো।
হুম, এখানে দাঁড়া, এখানে
তা তোমার কেমন লাগছে এগুলো?
ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে এই মূর্তিটা আমার বিশেষ করে।
পাপিয়ার খুব ভালো লেগেছে এই মূর্তিটা। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব এই মন্দির দর্শন করে, মেডিটেশন সেন্টার।
এখানে দাঁড়াচ্ছি, একটা ছবি তুলে দাও তো এখানে দাঁড়িয়ে।
হুম
বাবু আয়।
বন্ধুরা, আমরা এই জায়গা থেকে এখন বেরিয়ে যাচ্ছি। ভালো জায়গা, খুব সুন্দর। Uruvela forest meditation Bihar. Thank you.